এবার স্পেনে এলেন থিয়াগো আলমাদা। অ্যাথলেটিকো মাদ্রিদের জার্সি গায়ে আগামী মৌসুমে দেখা যাবে এই তারকাকে। আক্রমণ ভাগে আলমাদা ও আলভারেজ আর্জেন্টিনা দলের নিয়মিত মুখ। বিশ্বকাপের আগে এক ক্লাবে খেলবেন তারা, ফলে তাদের মাঝে যে বন্ধন হবে জোরালো তাতে কোনো সন্দেহ নেই। সব মিলিয়ে আলমাদার অ্যাথলেটিকো মাদ্রিদে যাওয়া ও দলের বন্ধন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গুঞ্জন ছিল আগে থেকেই, এবার সেই গুঞ্জন প্রমাণিত হলো সত্য। আর্জেন্টাইন মাদ্রিদ খ্যাত অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দিলেন থিয়াগো আলমাদা। এই মৌসুমে ক্লাব ছেড়েছেন আর্জেন্টাইন স্ট্রাইকার আনহেল কোরেরা, তবে এবার তার জায়গায় দলে এসেছেন আলমাদা। দলে গ্রিজম্যানের বদলি ও নানা পজিশনে খেলার দক্ষতার জন্য আলমাদাকে দলে নিয়েছে সিমিওনে। তবে এর সাথে আরও একটি দারুণ বিষয় হতে যাচ্ছে আর্জেন্টিনার জন্য, কেননা এখন যে বাড়বে তাদের দলের বন্ধন। আক্রমণে সর্বশেষ কয়েক ম্যাচে সুযোগ পেয়েছেন আলমাদা, লেফটে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন তিনি। আর্জেন্টিনার হয়ে একাধিক ম্যাচে গোল করে দলকে এনে দিয়েছেন পয়েন্ট। এর বাইরে তার free kick, ball control, versatility যে কোনো দলের জন্য বড় পাওনা। আগামী বিশ্বকাপে যে থাকবেন আলমাদা সেটা এখন নিশ্চিতভাবেই বলা যায়। আর সেখানে আলমাদার সাথেই থাকবেন আর্জেন্টিনার স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ। আর্জেন্টিনা দলের অপরিহার্য অংশ আলভারেজ। এবার ক্লাবে একসাথে খেলবেন এই দুইজন। যেহেতু এই দুইজনের পজিশন এক নয়, সেহেতু মাঠে জুটি করতে দেখা যেতে পারে এই দুইজনকে। এছাড়া ট্রেনিং থেকে শুরু করে সব জায়গায় দেখা যাবে এদেরকে। ফলে বিশ্বকাপের আগে বাড়বে এই দুইজনের বন্ধন, যেই বন্ধন কাজে দিতে পারে বিশ্বকাপে, কেননা জাতীয় দলে এসে বন্ধন করতে খুব বেশি সময় পান না খেলোয়াড়রা। সেখানে এক ক্লাবে অধিকাংশ খেলোয়াড় জাতীয় দলে খেললে সুবিধা হবে কোচের জন্য। এছাড়া নিজেদের বোঝাপড়ার কারণে বড় মঞ্চে সুবিধা আদায় করতে পারবেন তারা। ফলে আক্রমণ ভাগ আরও ক্ষুরধার হবে আর্জেন্টিনা দল। শুধু এই দুইজনই নয়, বর্তমানে আর্জেন্টিনা দলের নিয়মিত জিওভানি সিমিওনে। জাতীয় দলে তার সাথে আলভারেজের বন্ধন ও বোঝাপড়ার মতো। জাতীয় দলে তার সাথে আলভারেজের বন্ধন ও বোঝাপড়া চোখে পড়ার মতো। সেখানে এবার তিনজনের মাঝে দেখা যাবে বন্ধন। বর্তমানে সিমিওনেও আর্জেন্টিনার আক্রমণ ভাগের একটি অংশ। বিশেষ করে লিওনেল মেসি বদলি হলে বা কোনো কারণে না খেললে সিমিওনের আসতে পারে দাগ। এছাড়া মেসি পরবর্তী যুগে দলে গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে সিমিওনের। সেখানে আবার আলভারেজের আলমাদার সাথে জুটি করার সুযোগ পাবেন তিনিও। সব মিলিয়ে বিশ্বকাপের আগে দারুণ সংবাদ আর্জেন্টিনার ভক্তদের জন্য। তবে তার আগে আলমাদা চাইবেন অ্যাথলেটিকো ভক্তদের প্রতিদান দিতে, একই সাথে জাতীয় দলে নিজের জায়গাকে পাকাপোক্ত করতে।